R G Kar মামলায় সিএলএসএফ এর যে ডিএনএ রিপোর্ট সামনে এসছে, যার ফলে কিন্তু বেশ কয়েকজন পুলিশের ডিএনএর মিল পাচ্ছেন এবং পাশাপাশি একজন মহিলার কিন্তু মিল পাওয়া যাচ্ছে ডিএনএ। কিন্তু কারা তারা তা কিন্তু প্রমাণ কিন্তু হচ্ছে না, অর্থাৎ তা কিন্তু সিবিআই কিন্তু এখনও কিন্তু প্রমাণ করতে পারেনি। ফলে এখানেও একটা প্রশ্ন উঠে যায় যে যে মিশ্র ডিএনএ যেটা সামনে এসছে এবং এই মিশ্র ডিএনএর উপর ভিত্তি করে সঞ্জয় রায় একা যে অভিযুক্ত নয় তা কিন্তু একদিকে স্পষ্ট বলা যেতেই পারে খুব সহজভাবেই। তাহলে আর কারা যদি প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু জামিন পেয়ে যাবেন এই মুহূর্তে মূল অভিযুক্ত হয়ে থাকা সঞ্জয় রায়। এই প্রশ্নটা কিন্তু চারিদিকে উঠতে শুরু করেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুন মামলায় যেভাবে গতি প্রকৃতির তদন্ত শুরু করেছিল সিবিআই, বা যেভাবে যে বিষয়গুলি পরপর সামনে এসেছিলো, তাতে একদিকে স্পষ্ট যে এই যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা সেটা কিন্তু হয়েছিল পরিকল্পনা মাফিক, এবং পাশাপাশি এবং তারপরেও নানান বিষয় কিন্তু সামনে এসেছে। তথ্য প্রমাণ লোপাটের একের পর এক চেষ্টা, তার পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। কিন্তু সে সিএলএসএফ যে রিপোর্টটা পেশ করেছে যে মিশ্র ডিএনএ, সেখানে যে বিষয়টি স্পষ্ট যে আরও কয়েকজন পুরুষের ডিএনএ সন্ধান কিন্তু পাওয়া যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে সেই ব্যক্তিরা কারা, তা কিন্তু এখনও আইডেন্টিফাই করতে পারেনি সিবিআই। এবং আরও যেটা বলবো, এই যে আরও যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে স্পট, কোন স্পটে, কারণ যেখানে যে সেমিনার রুমে তার দেহ পাওয়া গিয়েছিল সেখানে কিন্তু তার ল্যাপটপ, তার মোবাইল সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে রাখা। সুতরাং একটা জিনিস স্পষ্ট যে যদি সেখানে এই ঘটনা ঘটতো, ধর্ষণ খুনের ঘটনা ঘটতো, তাহলে হয়তো জিনিসগুলো ছন্নছাড়া অবস্থায় থাকতো, কিন্তু সেখানে ছন্নছাড়া অবস্থায় ছিল না, খুব সুন্দর করে সাজানো। তাহলে কি অন্য কোথাও এই ঘটনা ঘটানো হয়েছিল? তাই কি ধর্ষণ বা খুনের ঘটনা কি অন্য কোথাও ঘটানো হয়েছিল? এখানে কি দেহ নিয়ে এসে রাখা হয়েছিল? এবং রাখানোর দেহ রাখার পর এইভাবে ল্যাপটপ, মোবাইল সমস্ত কিছু, হেডফোন সব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল পরপর। এই প্রশ্ন কিন্তু উঠছে। তার কারণ আমরা যেটা সামনে এসেছে যে অষ্টম তলায়, অর্থাৎ R G Kar হসপিটাল যে অষ্টম তলায় যে রুমে যেখানে পাওয়া গিয়েছিল যে একটি গ্লাভস, রক্তমাখা গ্লাভস, রক্তমাখা ড্রেস এবং চাকু, রক্তমাখা চাকু যা পাওয়া গিয়েছিল, এবং সেখানে কিন্তু রক্ত ছড়িয়ে ছিটিয়ে থাকতে গিয়ে দেখা গিয়েছিল। এবং সেখানে দেখা যায় এক নার্স, তিনি কিন্তু দেখেন এবং তিনি সিবিআইকে জানানোর পর সিবিআই কিন্তু সেই ঘর সিল করে দেয়। এবং পরবর্তীতে সেই ঘুর এই বিশেষ করে অভিজিৎ মণ্ডল জামিন পাওয়ার পর কিন্তু এই সিল কিন্তু খোলা হয়েছে। তাতে একদিকে স্পষ্ট, তাহলে কি এই ঘরেই কি, অর্থাৎ এই যে খুন এবং ধর্ষণের ঘটনা কি এই ঘরে ঘটনা হয়েছিল? তখন সেখানে তো রক্তের ছাপ কিন্তু পাওয়া গিয়েছিল। এবার প্রশ্ন হচ্ছে সেটাও যদি হয় তাহলে তো সিবিআই প্রমাণই করতে পারবে না কোথায় এই ঘটনা ঘটানো হয়েছিল।
একদিকে যেমন মিশ্র ডিএনএর ফলে শুধু সঞ্জয় রায় নয়, আরও কোন অভিযুক্তরা রয়েছে তাদের যেমন প্রমাণ করতে পারবে না, যেহেতু দ্বিতীয়বার পোস্টমর্টমের কোনো জায়গা নেই, দেহ দাহ করে দেওয়া হয়েছে। এবং এই যে স্পট, যে স্পট এখনও পর্যন্ত চিহ্নিত করতে পারেনি সিবিআই, এবং যেভাবে একটি সিল করে যাওয়া ঘরে R G Kar হসপিটালের পক্ষ থেকে কেউ বা কারা খুলে খুলেছে খোলা হয়েছিল, সেই সিল ভাঙা হয়েছিল, তাতে হতেই পারে যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা। সুতরাং তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা কিন্তু একদম পুরোপুরি পরিকল্পনা মাফিক যেমন চলছিল, এখনও কিন্তু চলছে। ফলে স্বাভাবিকভাবেই সিবিআইকে কিন্তু এখনও কিন্তু যদি বাকি অভিযুক্তদের যে ডিএনএ মিল পাওয়া যাচ্ছে তাদের যদি সন্ধান করতে না পায়, তাহলে পরবর্তীতে হয়তো এই সঞ্জয় রায়ের আইনজীবী বলতেই পারেন যে তিনিও অভিযুক্ত নন, বা এখানে আরও যে ডিএনএর মিল রয়েছে তাদেরও। সুতরাং সেখানে কিন্তু জামিন কি পেয়ে যাবেন সঞ্জয় রায়, পেয়ে যেতেও পারেন। এখন তদন্ত প্রক্রিয়া চলছে, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, মূল অভিযুক্ত হিসেবে নাম রয়েছে কিন্তু সঞ্জয় রায়। কিন্তু যেটা সিবিআইয়ের ব্যর্থতা সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু পেশ করতে পারেনি সিবিআই। এখন সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে না পারার জন্য কিন্তু অনেকটা দুর্বল বলা যেতেই পারে সিবিআইয়ের। তার কারণ আমরা জানি সিবিআই যাদের জিজ্ঞাসাবাদ করেছিল প্রায় একান্ন জনে কিন্তু সাক্ষ্য গ্রহণ করে আদালত, এবং তারপরে রায় দেওয়ার কিন্তু সময়ের অপেক্ষা। কিন্তু এইখানে দাঁড়িয়ে যেভাবে তথ্য প্রমাণ লোপাটের একের পর এক চেষ্টা চলছে, আর বিশেষ করে সব কিছু আরও প্রকাশ্যে চলেছে সিএলএসএফের ডিএনএ রিপোর্টটা সামনে আসার পর, ফলে কৌতূহল কিন্তু আরও বাড়ছে যে কোন দিকে এগোচ্ছে। কারণ যেভাবে সাধারণ মানুষ জাস্টিস ফর R G Kar দাবি তুলে মাঠে নেমেছিলেন, ফলে ন্যায় বিচার কিন্তু হওয়া উচিত ছিল, কিন্তু যেভাবে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা পরিকল্পনা মাফিক এবং প্রতিষ্ঠানিকভাবে হয়েছে, তাতে কিন্তু ন্যায় বিচার পাওয়া যথেষ্ট কঠিন। যার ফলে অনেকেই আশঙ্কা করছেন হয়তো আগামী দিনে এই মূল অভিযুক্ত হিসেবে জেলে থাকা সঞ্জয় রায় হয়তো জামিন পেতে পারেন। কী হয় সেদিকে আমার নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।